ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ দোসরা জানুয়ারি উনিশশো সাতষট্টি। সার্ভিসেবল বাচ্চারা, তোমাদের অনেক সার্ভিস করতে হবে। এতটা বড় ভারত পড়ে রয়েছে, ঘরে ঘরে বাবার বার্তা পৌঁছাতে হবে। বাচ্চাদের সার্ভিসের জন্য সারা দিন বিচার চলা উচিত। বাবার থেকে অসীম জগতের বর্ষা প্রাপ্ত হয় তো পরিশ্রম তো করা উচিত না। রেকর্ড, তোমায় পেয়ে আমরা সারা দুনিয়া পেয়ে গেছি। মিষ্টি মিষ্টি আত্মিক বাচ্চারা গীত শুনল। নিজের চুরাশি জন্মের সমস্ত হিস্ট্রি জিওগ্রাফি আবার স্মৃতিতে এসেছে। তোমরা জানো যে আবার আমরা বাবার থেকে বর্ষা নিচ্ছি। এই হিস্ট্রি জিওগ্রাফি যে কাউকে বোঝানো অনেক সহজ। লক্ষ্মীনারায়ণের চিত্র তো সামনে রয়েছে। প্রদর্শনীতেও প্রথম দিকে এই চিত্র হয়। মন্দিরও লক্ষ্মীনারায়ণের অনেক বানায়। এই মন্দির যারা বানায় তাদেরও তোমরা লিখতে পারো যে এই লক্ষ্মী নারায়ণের চুরাশি জন্মের কাহিনী কি, কিভাবে এরা রাজ্য পেয়েছে, আবার কি করে হারিয়েছে, এই ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি কিভাবে রিপিট হয়, কিভাবে নতুন থেকে পুরনো, পুরনো থেকে নতুন হয়, কিভাবে আবার এদের রাজ্য স্থাপন হবে, এসে বোঝো, যা আমরাই এসে তোমাদের বোঝাবো। বাবা কতবার বলেছেন যে মন্দির যারা বানিয়েছে তাদের গিয়ে প্রশ্ন করো, তাদের বোঝাও। এই ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি জানা তো অনেক জরুরি। তোমরা নলেজফুল হয়ে যাবে, এতে খরচের কোনো কথা নেই। বুদ্ধিতে সম্পূর্ণ নলেজ এসে গেলে সম্পূর্ণ ওয়ার্ল্ডের রাজত্ব প্রাপ্ত হয়ে যাবে। সত্য যুগের প্রথম নম্বরে রয়েছে লক্ষ্মী নারায়ণ। ছোটবেলায় এরা হলো রাধা কৃষ্ণ। এরা এই রাজত্ব কিভাবে নিয়েছিল, আবার সেই রাজত্ব কিভাবে চলে গেল, কে দিয়েছিল, আবার কে নিয়ে নিল, আবার কে দেয়, এমন এমন বিচার সাগর মন্থন করে প্রদর্শনীতেও এ বোঝানো হয়। আবারও সেই রাজ্য ভাগ্য কিভাবে প্রাপ্ত হচ্ছে, এ তো অনেক সহজ। ভগবানুবাচ, শুধুমাত্র আমাকে স্মরণ করো।
বাবাকে স্মরণ করলে তোমরা তমপ্রধান থেকে শতপ্রধান হয়ে যাবে। যেমন বাবা বসে বোঝান, তেমন বাচ্চাদেরও বোঝাতে হয়। বাবা বলেছেন যে আমার ভক্তদের শোনাও। এক হলো শিবের ভক্তি, দ্বিতীয় হলো লক্ষ্মী নারায়ণের ভক্তি। মুখ্য হলো এই। ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি লক্ষ্মী নারায়ণেরই বলা হবে, শিবের তো বলা হবে না। শিব বাবা এই লক্ষ্মী নারায়ণের চুরাশি জন্মের হিস্ট্রি জিওগ্রাফি বসে শোনান। হিস্ট্রি জিওগ্রাফি হয়ই যে রাজ্য প্রাপ্ত করে আর হারায়। এরা বিশ্বের মালিক কি করে হয়, আবার কি করে হারায়, আর কেউ বলতে পারবে না। তো বাচ্চাদেরও প্রদর্শনীতে এর ওপর খুব ভালোভাবে বোঝানো উচিত। ভারতকেই বাবা অধিকার দেন। শিব বাবার জয়ন্তীও ভারতেই পালন করে। ও হলো ক্রিশ্চিয়ানসদের ডিনাস্টি, এ হলো সূর্যবংশী দেবী দেবতাদের ডিনাস্টি। দেবতারা হয় সত্যযুগে, আধাকল্প এদের রাজ্য চলে। মানুষের কিছুই জানা নেই, এদের তোমরা বোঝাবে। এই নলেজ তোমরা এখন পাও। এই ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি বাচ্চাদের বুদ্ধিতে থাকা উচিত। এখন তোমরা বলবে যে আমাদের নিজের চুরাশি জন্মের স্মৃতি এসেছে। বুদ্ধিতে ঘোরা উচিত। এই লক্ষ্মী নারায়ণের চিত্রের ওপরে অনেক অ্যাটেনশন দেওয়া উচিত। তার পাশে সিঁড়ির চিত্র হওয়া উচিত। বড় বড় চিত্র হলে শোভা পায়। ছোট চিত্রকে ডাবল ডাবল করে বানালে সব বড় হয়ে যাবে। অন্তরে আসা উচিত যে কিভাবে আমরা অন্যদের বোঝাবো। বাচ্চাদের স্কুলেও এ শেখানো হয়। হিস্ট্রি জিওগ্রাফি রূপে এই নলেজ বলো। তোমরাও তো স্টুডেন্ট, তাই না? বাবা বলেন, আজ থেকে পাঁচ হাজার বছর আগে ভারত স্বর্গ দেবী দেবতাদের রাজ্য ছিল। আবার এদের পুনর্জন্ম তো নিতেই হয়। চুরাশি জন্ম এভাবে এভাবে নেয়। প্রথমে প্রথমে পাবন ছিল, পরে পতিত হওয়াতে রাজত্ব হারিয়ে ফেলে। এতে লড়াইয়ের কোনো কথা নেই। না লড়াই থেকে রাজ্য নেয়, না লড়াই থেকে হারায়। এ তো চুরাশি জন্মের খেলা তৈরি হয়ে রয়েছে।
তোমরা তো অ্যাক্টার্স, তাই না? এই ড্রামাকে খুব ভালোভাবে জানো, এজন্য তোমাদের খুশি হয়। এই ড্রামাতে আমাদের সব থেকে উচ্চ পাঠ রয়েছে। মহাবীরের বীরত্ব দেখায়, তাই না? হনুমানকে মহাবীর বলা হয়। এখন হনুমান নাম কোনো বাদরের নয়, এ তো মানুষ কি কি নাম রেখে দিয়েছে। এ বোঝানোর জন্য অনেক প্যাঁচালো কথা। তোমরা জানো আমরা বাদর সমান ছিলাম। এরপর আমাদের দ্বারাই বাবা এসে বিশ্বকে এই রাবণের থেকে ছাড়ান। এটা ঠিক যে এই জ্ঞানের আগে আমরা বাদরের থেকেও খারাপ ছিলাম। বুদ্ধিতে ফিল হয় যে মায়া কি কি বানিয়ে দিয়েছে, কেমন আশ্চর্যের কথা। কিন্তু আমরাও ড্রামার বশে, ড্রামাতে পার্ট রয়েছে। সারাদিন বুদ্ধিতে এই নলেজ ঘোরা উচিত। আমরা যে পুরুষার্থ করি তাও ড্রামা অনুসার করতেই হয়। আগের কল্পেও করেছিলাম। এই ড্রামার রহস্য বড়ই প্যাঁচালো, না হলে তো কারো কারো ড্রামার কথাতে মাথা খারাপ হয়ে যায়। ড্রামাতে হলে পুরুষার্থ করব, তখন বোঝা যায় যে এ ড্রামাতে পার্টি নেই, সাক্ষী হয়ে দেখতে থাকো। ফেল হবে তো পদও ভ্রষ্ট হয়ে যাবে। এমন থোড়াই হয় যে বিকারে যেতে থাকবে আর বলবে যে ড্রামাতে এমনই রয়েছে, সে তো তাহলে জন্তু সমান হয়। এ হলো বুদ্ধি দ্বারা বোঝার মতো কথা। বাবা বলেন যে দেহি অভিমানী হও, কোনো দেহধারীর সাথেই সম্পর্ক নয়। আমাদের তো এক বাবাকেই স্মরণ করতে হবে। এখন হলো সঙ্গম, বাবা নিশ্চয়ই সঙ্গমেই আসবেন। পুরনো দুনিয়াকেই পতিত দুনিয়া বলা হয়। মুখ্য কথাই হলো পবিত্র হবার। যা কিছু হয়ে যায় পতিত হবে না। এর মানে এও নয় যে নিজেদের মধ্যে ঝুলে পড়তে হবে, নামরূপে ফেঁসে যেতে হবে। প্রেমিক প্রেমিকা কখনো নিজেদের মধ্যে ঝুলে পড়ে না, শুধুমাত্র একে অপরকে দেখেই খুশি হয়, বাকি ঝুলে পড়া আদি কিছুই হয় না। যারা ঝুলে পড়ে তাদের কাম বিকারেরও আশা এসে যায়। যারা নাম রূপে ফেঁসে গিয়ে ঝুলে পড়ে তারা আরোই ক্ষতি করে দেয়। ওই প্রেমিক প্রেমিকারা কখনো বিকারে যায় না। এখানে তো মায়া এমন চঞ্চল যে ফিমেলসরাও নিজেদের মধ্যে একে অপরের সাথে ঝুলে পড়ে। এখানে বড়ই কঠিন রোগ নাম রূপে ফেঁসে যাওয়ার। যতক্ষণ না একে অপরকে মিথ্যা প্রতিজ্ঞা করে ততক্ষণ যেন ঘুম আসে না। মিথ্যা প্রতিজ্ঞা ছাড়া যেন প্রাণ বের হয়ে যায়। এ হলো মায়া। অনেক প্রকারের আঘাত মায়া করে দেয়। তোমাদের বুদ্ধিতে তো এটা আসা উচিত যে এ হলো পুরনো নোংরা, এতে কি আসক্তি রাখবে? কারোই কোনো দেহে ফাঁসা উচিত নয়। এক বাবাকে স্মরণ করতে হবে। এই গন্তব্য অনেক ভারী, বিশ্বের মালিক হতে হবে। তাও কত সহজে হয়। বলাও হয় ভারতের প্রাচীন রাজযোগ, কিন্তু এতে কি হয় এ কেউ বুঝতে পারে না। তোমরা জানো যে আমরা যোগবলের দ্বারা বিশ্বের মালিক হই, এতে লড়াইয়ের কোনো কথা নেই। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।